কে কার শ্বশুর, কে কার মামা? আমার শ্বশুরও নাই, মামাও নাই। তা তোমার শ্বশুর নাই, মামা নাই, তা শ্বশুর বাড়ি বিয়ে করতে গিয়েছিল কেন? যাই না? এখন হ্যাঁ হ্যাঁ করছেন, তখন কিছু বললেন না কেন? তখন বলছিল।
ভয়ে গো।
যাই হোক, ওইসব সমালোচনা করে আর দরকার নাই। যা বলেছে বলেছে, আপনাদের হলেই তোমার হবে, আমার জন্য তো জিজ্ঞাসা নয়, জিজ্ঞাসা আপনাদের জন্য।
হ্যাঁ
এবার আমার উপরে গোটা গাদা বোঝা চাপিয়ে দিয়ে ওনার পালার পরিসমাপ্তি ঘটিয়ে দিয়েছে। তুমি সীতাকে বিয়ে করতে গেলে কেন হরধন ভেঙে, নাকি হলো জিজ্ঞেস করছে আমাকে। যাই হোক, আমি যতটুকু পারি আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। লেকচারে অধিক কথা ভালো লাগে না, তাই একটা ছোট্ট পাড়া গল্প বলি, না বলবো না? গল্প শুনবেন না শুনবেন না বলুন? সবাই তো আবার গল্প পছন্দ করে না। তবে গল্প টল্প না বললে সব স্থানে শ্রোতার মন জয় করা যায় না, জানেন? একটা কাপড়ের দোকান খুললে পরে গামছা রাখতে হয়, লুঙ্গিও রাখতে হয়, বেনারসিও রাখতে হয়, নাকি বলুন? যেমন বেনারসির খদ্দের থাকে, তেমনি গামছার খদ্দেরও লুঙ্গির খদ্দেরও থাকে, নাকি থাকে না? তা আমাদের এই সবার মধ্যে এই গল্পটা হচ্ছে গামছা লুঙ্গির মতো, এর খদ্দেরও তো একটা আছে মনে হয়, নাই না? তা গল্পটা হচ্ছে অন্য কিছু না, একটা গুরুদেব বয়স হয়ে গেছে, শিষ্য বাড়ি বেড়াতে গিয়ে মালপত্র বইয়ে আনতে কষ্ট হয়, একটা ছেলে খুঁজছে। রাস্তার মোড়ে গিয়ে দেখছে দাঁড়িয়ে আছে নন্দ। নন্দ! বলে কি কাকা ঠাকুর? বলে কি করছিস কি? বলে কাজকর্ম নাই, দাঁড়িয়ে আছি। বলে কাজকর্ম যখন নাই তখন তো আমার সঙ্গে চল। বলে কোথা? বলে আমার শিষ্য বাড়ি ঘুরতে। বলে আমরা শিষ্য বাড়ি কি জন্য ঘুরতে যাবো? বলে আমাকে একটু সাহায্য করবি। বলে কি সাহায্য? বলে শিষ্যরা যা প্রণামী জিনিসপত্র সেটা একটু বইয়ে বেড়াবে, আমার বয়স হচ্ছে বইতে পারছি না। ভালো মন্দ খাবি, থাকবি, যদিন থাকবি তদিনের মজুরি পাবি, কোনো ফাঁকি দিয়ে কাজ সারবো না, তোকে নিয়ে যাবো চ। এ তো খুব চালাক মা। বলছে ঠাকুর মশাই আপনার সঙ্গে যেতে পারি, মজুরি যা দেবেন দেবেন, না দেবেন না দেবেন, কটা শর্ত আছে কিন্তু। বলে কি শর্ত? শিষ্য বাড়ি গিয়ে আপনি যেখানে বসবেন আমাকে সেইখানে বসাইতে হবে। আপনি একটা কম্বলে বসবেন, আমাকে চট পেরিয়ে বসতে হবে, তা হবে না। আপনি যেখানে বসবেন আপনার পাশে গিয়ে আমি চুপ করে বসবো। বলে হ্যাঁ হ্যাঁ কোনো চিন্তা নাই। বলে এটা একটা গেল। আপনি যে খাবার খাবেন আমাকে সেই খাবার খাওয়াইতে হবে। আপনি গাওয়া ঘি লুচি খাবেন আর আমাকে রুটি গড়িয়ে দেবে তা হবে না, যা খাবেন আমাকে তাই খাওয়াবে। বলে হ্যাঁ রে বাবা তাই চো, আমার পাশে বসে খাওয়াবো তোকে। বলে আর একটা আছে। বলে কি? আপনি যে বিছানায় শোবেন আমাকে সেই বিছানায় শোয়াইতে হবে। আপনি খাটে গদিতে গিয়ে শোবেন আর আমাকে চট কম্বল পেরে শুতে দেবে, হম হবে না। বলে না রে বাবা তোকে বিছানাতেই সব, চিন্তা নাই। বলে আর একটা কথা। বলে কি? আপনি যে লেপটা ঢাকা নেবেন আমাকে সেই লেপে ঢাকা দিতে হবে।
বাবা বেশ।
আপনি লেপ নেবেন আমাকে র্যাক দেবেন তা হবে না কিন্তু।
বলছে না না কোনো চিন্তা নাই, তুই চ, আমি সব ঠিক করে দেবো। শর্ত করে গুরুদেব সঙ্গে করে নিয়ে গিয়েছে শিষ্য বাড়ি। গরিব মানুষের ছেলে ভালো মন্দ খাওয়া তো অভ্যাস নাই, আর শিষ্য বাড়ি গেলে গুরুদেবের সেবার ব্যবস্থা কেমন হয় বুঝতেই তো পারছেন। গাওয়া ঘিয়ের লুচি, ক্ষীর, ছানা, এসব উপাদেয় খাদ্য দু তিনটে শিষ্য বাড়িতে খাওয়ার পর হলা স্লিপ কাটতে আরম্ভ করে দিয়েছে। আর হলা স্লিপ কাটলে দুটো উপায়ে একটু আরাম পাওয়া যায় জানেন। একটু ওপর দিয়ে যদি মানে একটু ঢেকা রইলে একটু আরাম হয়, আর তা নাহলে তলা দিয়ে এ মাল তো উপরের মাল নয়, তলাকার মাল, এ শুধু তলা দিয়ে ফুস ফুস করে পাস হচ্ছে। আর গুরুদেবের সঙ্গে শর্ত হয়েছে ও যে লেপে শোবে সেই লেপেকে শোয়াইতে হবে। আর গুরুদেবের শর্ত যে পা থেকে মাথা পর্যন্ত ঢাকা নিয়ে শোয়া, ওর অভ্যাস। গুরুদেব পা থেকে মাথা পর্যন্ত ঢাকা নিয়ে শুয়েছে, আর ওই লেপের ভেতরে এই মাল আছে, আর মাঝে মাঝে ফুস। গুরুদেব বলছে, বলে কি কাকা ঠাকুর এ হচ্ছে কি? বলছে এর থেকে ভালো আর হবে না, যে মাল ঢুকিয়ে দিয়েছেন এর থেকে ভালো আর হওয়ার উপায় নাই। বলছে বাবা একটা কাজ কর, এবার যখন হব হব হবে তখন আমাকে একটু সাবধান করে দিবি। বলে ভদ্রলোকের বাড়িতে কি করে বলবো বাতকর্ম করবো? বলে বাতকর্ম বলতে হবে না। বলে কি বলবো? বলে এবার যখন হব হব হবে তখন বলবে গুরুদেব পুলিশ।
বেশ।
আমি তখন মাথার লেপটা বুকে টিপে ধরে পায়ের তলাটা ফাঁক করে মালটাকে বাইর করে দেবো।
বেশ বেশ।
এইবার যখন হব হব বলছে গুরুদেব পুলিশ, ও তখন মাথার লেপটা বুকে টিপে ধরছে, পায়ের তলা ফাঁক করছে, বেরিয়ে চলে যাচ্ছে। আবার পাঁচ মিনিট পর বলছে গুরুদেব পুলিশ, আবার বাইর করে দিচ্ছে। আবার পাঁচ মিনিট পর বলছে গুরুদেব পুলিশ। গুরুদেব রেগে একবার আগুন হয়ে গিয়েছে। এই তোর যদি মিনিটে মিনিটে পুলিশ আসে তা আমি ঘুমাবো কখন রে হারামজাদা? গুরুদেবের ঝাঁকানি খেয়ে একটু ভয় হয়ে গিয়েছে। তাও তো বটে, তাহলে তো এত তাড়াতাড়ি পুলিশ আসতে দিলে আর হবে না। এবার পুলিশ আসবো আসবো করছে, আর ও টিপি টিপে মানে ঘুষ দিয়ে দিয়ে আটকাইছে, আগে টিপে টিপে ধরছে, আসবো আসবো করছে আর টিপে টিপে ধরছে।
হ্যাঁ।
এই মিনিট পনেরো কুড়ি ধরে রাখার পর আর সামলাইতে পারে না। এইবার যখন ছেড়িয়ে দিয়েছে একবার মাল শুদ্ধ বেরিয়ে দিয়েছে। বলছে গুরুদেব, বলে কি রে? বলে দারোগা। বলে হারাম জাদা, পুলিশ তো ঘুষ মুষ দিয়ে সামলানো যায়, এ দারোগা আমি সামলাবো কি করে হিসাবে মিলাইতে পারছি না। তাই আমি ছড়ার পালা ক্ষান্ত করি, পাঁচালির ভাবটি ধরি। আপনারা সুবিচারে যত বিজ্ঞজন একবার ধর্মের প্রতি রেখে মন খুলে ওই চন্দনন হরি ধ্বনি দেবেন সরে।
তাই বলছি, ও মাথার কুনেতে মাথার কুনেতে কোন কালেতে
বাবা বা মা বড় হারি খাবা।
ওরে মানুষ খাই গিলিয়া, খাই রে গিলিয়া।
ও মাতার কুনেতে কোন কালেতে ওরে মানুষ খায় রে গিলিয়া, খায় রে গিলিয়া।
রাম পাচালির ধোয়া দিল কি, ও রাবণ কেন বাঁশ বাগালি ফোটালি তুই গোলাপেরও ফুল? রাম, বাঁশ বাগানে যদি কেউ গোলাপের ফুল ফোটাইতে পারে তার তো জীবনটা ধন্য হয়ে যায় রাম, নাকি বলুন?
হ্যাঁ গো।
বাঁশ বাগানে বাঁশের ফুল তো সবাই ফোটাইতে পারে, গোলাপের ফুল ফোটানো যে কত শক্ত, যে ফুটিয়েছে সে জানে, যে ফোটাই নাই সে।
আমি বাঁশ বাগানে কি করে গোলাপের ফুল ফুটিয়েছি আজ তোমাকে প্রমাণ করে বুঝিয়ে দেব। আর আমার পাঁচালির ধোয়া কি বাবা? মাথার উকুনেতে কোন কালেতে মানুষ খাইরে
গিলিয়া।
উকুন বলে একটা পোকা অনেকের মাথায় হয়, সবার মাথায় হয় তা নয়, তবে বাবাদের থেকে মায়েদের মাথায়, মারা বেশ ভালো জানে নাকি বলুন? এই পোকাটা কুটকুট করে কামড়ায়, একটু একটু করে রক্ত চুষে চুষে খায়। কিন্তু কেউ যদি মনে করে আমি গোটা মানুষটা গিলে খাবো, কোনো উকুন পাইবে? তা রাম তো রাবণের কাছে একটা মাথার উকুনের মতো, ও রাবণকে গিলে খেতে পারবে নাকি? পাগলা। উকুন মারা কল কিন্তু বাজারে কিনতে পাবেন না বাবা, কিনতে পাবেন হরিণ মারা কল কিনতে পাবেন, এগুলো পাবেন, ইঁদুর মারা কল কিনতে পাবেন, কিন্তু কোনো বাজারে দোকানে গিয়ে আমাকে একটা উকুন মারা কল দেন তো কেউ দিতে পারবে না, মানে নাই তো দোকানে। তাই বলি উকুন মারা কলই নাই, উকুন মারা কল আছে, দোকানে নাই। তো কোথায় আছে? সবার নিজের নিজের কাছেই কলটা আছে বাবা। আপনারা জানেন না, কিন্তু মায়েরা জানে উকুন মারা কল কোনটা বাবা? এই বুড়ো আঙুলের নখ,
হ্যাঁ
মাথা থেকে উকুন এমনি করে টেনে তুলবে, বুঝতে পেরেছেন? তুলে এই নখের উপরে ফেলবে, আর একটা নখ তার উপরে। শুধু করলে মরবে না, একটা মন্ত্র বলতে হয়।
হ্যাঁ গো।
উকুন মারতে হলে ফেলে মারতে হয় মন্ত্র।
মানুষ খায় রে গিলিয়া, উকুনেতে কোন কালেতে মানুষ খায় রে। ভাব দেখেন, গান পরে হবে, ভাব খানে দেখেন গেল কথা। মানুষ খায় রে গিলিয়া, খায় রে গিলিয়া, মাথা দুকুনেতে কোন কালেতে মানুষ খায় রে মানুষ খায় রে গিলিয়া, খায় রে গিলিয়া।
একটা দাঁড়কে মাছে নেচে নেচে যাচ্ছে বোয়ালি মাছের কাছে।
দাঁড়কে মাছে নেচে নেচে যাচ্ছে বুয়াল মাছের কাছে।
একটা দাঁড়কে মাছে নেচে নেচে যাচ্ছে বোয়ালি মাছের কাছে।
নেচে নেচে যাচ্ছে বুয়ালে মাছের কাছে।
ও তার গিলে খেতে স্বাদ জেগেছে, গিলে খেতে স্বাদ জেগেছে বদনেতে ফেলে। একটা ডাঁড়কে মাছ নাচতে নাচতে বোয়াল মাছের কাছে গিয়ে বলছে, তোকে আমি গিলে খেয়ে নেবো। বোয়াল মাছ যদি বলে খা, খেতে পারবে? তাহলে ডাঁড়কের মাছে পড়ে দিয়েছে একটা আঙুলের মতো, আর বোয়াল মাছ আবার জায়গা দিতে পারবে? একটা জল পিপি গিলিবে হাতি, কেঁচই গিলিবে পাহিরে চিপি।
জল পিপি গিলিবে হাতি, কেচই গিলিবে বাহিরের চিতি।
একটা জল পিপি গিলিবে হাতি, কেঁচই গিলিবে পাহিরে চিপি।
জল পিপি আজ গিলিবে হাতি, কেচই গিলিবে বাহিরের চিতি।
জোনাকির ওই পাছায় বাতি।